ও মুসলমান, দুনিয়ায় যে যেমন লোক তা সে তেমন চিন্তা করে। তার কারণ হলো দুনিয়ায় যারা অন্যায়ের ভিতরে জড়িত, যখন অন্যায়ের বিরুদ্ধে কোরআন থেকে কথা বলা হয় তখন তার গায়ে যখন লাগে তখন সেই তো মাথা খারাপ হয়। কথা বলেন ঠিক কিনা? মনে করবেন আপনি যতই ষড়যন্ত্র করেন যা করেন না কেন, ও ঘুড়ি তুমি যখন আসমানে ওড়ো, এই ঘুড়ি চিন্তা করে আমার মতো বড় ক্ষমতাওয়ালা লোক আর কেউ নাই। তার কারণ ছয়তলা বারোতলা পার করে যখন মেঘে পর্যন্ত ঠেকে যায়, যখন মেঘ বরাবর যখন ঘুড়িটা চলে যায়, তখন চিন্তা করে আমার চেয়ে বড় আর কে আছে। কথা বলেন ঠিক কিনা? হাতি চিন্তা করে আমার চেয়ে ক্ষমতাওয়ালা ব্যক্তি আর কি আছে, দেখেন না ক্ষমতার বলাই কি করে। ও হাতি মনে করবে তোমাকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলার গর্তের একটা পিপিলিকা যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? বেলুনকে যত তোলা হয় বেলুন ততই কি ফুলে কলা গাছ হয়। ও বেলুন, তুমি যতই কলা গাছ হও না কেন, তোমাকে এই দুনিয়ায় ধ্বংস করার জন্য কামানের প্রয়োজন লাগবে না, বন্দুকের প্রয়োজন লাগবে না, গুলির প্রয়োজন লাগবে না, ছোট একটা সুই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন আপনি দফাদার সাহেব হন, বক্তা সাহেব হন, খতিব সাহেব হন, আর আপনি অমুক নেতা হন, নেতা হন না কেন, আল্লাহ তাআলা যেদিন একটা সাপ দিবে, সমস্ত দফাদার সাহেব আর মেম্বার সাহেব আর সাদা সাহেব যতই ক্ষমতা দেখান না কেন সব ধূলিসাৎ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত আপনজন আমার লক্ষ্য করুন, ও ঘুড়ি তুমি যতই উপরে উপরে ওঠো না কেন আর যতই মনে করো না কেন, আমার মতো উপরে কেউ উঠতে পারবে না। ওই সন্ধ্যা যখন ঠিক বেলাটা তলাইবে তলাইবে, যার হাতে সুতা একটা টান দেওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সম্মানিত সুধী মনে করবেন, মনে রাখবেন, আপনাদের ওই শরীয়তপুরের বেগুন আর আপনাদের এই মঠের হাট বাজারের বেগুনটা একই বেগুন, তাই না? এই বেগুন খেলে চুলকায় কি চুলকায় না? তাহলে যদি চুলকায় তাহলে তরিকা ঠিক আছে। আমাদের বাগেরহাট খুলনার বেগুন খেলে চুলকায়, তাহলে আপনাদের শরীয়তপুর আর মঠের হাট বেগুন খাইলে যদি চুলকায়, আমাদের খুলনার বেগুন খাইলে চুলকায়, তাহলে এই বেগুনের তরিকা ঠিক আছে না নাই? জোরে বলেন। একই তরিকা, একই তরিকা, তেমনি ভাবে ঠিক ভাবে মনে করবেন, এই বেগুন খেলে কিন্তু সবাই চুলকায় না, চুলকায় শুধু এক শ্রেণীর লোকের। কয় শ্রেণীর জোরে বলেন? তা বলে যাদের অ্যালার্জি আছে, কি আছে? অ্যালার্জি আছে, তাদেরই তো চুলকায়, তাছাড়া কারো চুলকায়? ঠিক ভাবে যেমন কোরআনের আয়াত হক কথা বললে সবার গায়ে লাগে না, যারা অন্যায়ের ভিতরে জড়িত তাদের গায়ে লাগে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত শুধু মনে করবেন, এই দুনিয়া হলো ক্ষণস্থায়িকের জন্য, আল্লাহ তাআলা এই দুনিয়ায় পরীক্ষা করার জন্য পাঠাইলো। এই পরীক্ষায় যারা ধৈর্য ধরবে একমাত্র তারাই আল্লাহর জান্নাত পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও খতিব সাহেব, ইমাম সাহেব, যারা আজ দুনিয়া আছে, আমি বলতে চাই মিম্বারটা হলো হক কথা বলার জায়গা, কথা বলেন ঠিক কিনা? আজ অনেক খতিব সাহেব আছে যে তারা এই মিম্বার থেকে তারা হক কথাগুলো বলে না, তার কারণ হলো চাকরি যাওয়ার ভয় আছে না নাই? জোরে বলেন। এক একজন ইমাম এক একজন খতিব কত বছর চাকরি করলো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, ওয়াজ এখনো শেষ হয় নাই, আসমান আর জমিনের তলের ওয়াজ এখনো শেষ হয় নাই। এই জন্য দেখবেন তাদের উপরে কোনো হামলা আসে না, মামলা আসে না, তার কারণ এই কোরআনের হক কথাগুলো জাতিদেরকে শোনায় না, কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন আজ আমাদের সবখানেই দোষ। একটু জোরে হাঁটলে বলে হুজুর দাওয়াত খাইছে, আস্তে হাঁটলে বলে হুজুর জলউঠা খেয়েছে, আছে না নাই? সব দোষ আজকাল হুজুরের। রাস্তার পাশে প্রস্রাব করতে বসলে তাও হুজুরদের দোষ, আছে না নাই? জোরে বলেন। আজ হুজুররা হক কথাগুলো বললে হুজুরদের দোষ। কেন দোষ তাহলে? আজকাল অধিকাংশ মসজিদে ঘুরে ঘুরে দেখলাম, অধিকাংশ মসজিদে আপনার যাদেরকে দাওয়াত, যাদেরকে দায়িত্ব দেওয়া আছে, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, ক্যাশিয়ার সাহেব, অধিকাংশ জায়গায় সুদখোর, ঘুষখোর আছে না নাই? জোরে বলেন। জিনাখোর আছে না নাই? জোরে বলেন। সুদের ভিতরে জড়িত, জন্নার ভিতরে জড়িত। এই জন্য আজ অধিকাংশ মিম্বার থেকে ইমামরা হক কথা বলতে পারে না। যখনই হক কথা বলে তখন চাকরি আর থাকে না। তবে মাশাআল্লাহ আপনাদের কয়েক এলাকায় ঘুরে ঘুরে দেখলাম, আমাদের এই মসজিদ সহ যারা দায়িত্ব আছে মাশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি এবং সুদ ঘুষের ভিতরে জড়িত নাই, কথা বলেন ঠিক কিনা? আপনাদের এই দেশে আসার আগে এক মসজিদে থাকতাম আমি, আমার দেশে সভাপতি সাহেব ঘুষ খায়, আমি সামনে আমার বাসায় আমি আপনার কোরআন থেকে আলোচনা করতেছি, সুদের আলোচনা। উনি বলল হুজুর হুজুর মাটির তলে ওয়াজ করেন। আমি বললাম আল্লাহর কোরআন যতক্ষণ আমার আছে ততক্ষণ পর্যন্ত আল্লাহর কোরআনের হক কথা চলবে, কোন চক্ষুরাঙ্গার চোখের দিকে তাকায় কথা বলা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আমি ইব্রাহিম আপনাদের সামনে ফতোয়া দিয়ে গেলাম, শোনেন এই মিম্বার থেকে যে আলেমরা সুদের ওয়াজ করে না, ঘুষের ওয়াজ করে না, হক হারামের ওয়াজ করে না, ওই আলেমের পিছনে মুসল্লিদের ইত্তেবা করা হারাম। আলেমদের কাছ থেকে জেনে নেবেন, যারা মুফতি মুহাদ্দিস এই ফতোয়া জেনে নেবেন। আমাদের খুলনার এক হুজুর থেকে আমাদের মোল্লাবাড়ি মসজিদে উনি ফতোয়া দিয়ে গেছে যে ইমামরা মসজিদে বসে হক কথা বলে না কমিটির ভয়তে, ওই ইমামদের পিছনে ইত্তেবা করা মুসল্লিদের হারাম হারাম হারাম। এই ফতোয়া আমি দিয়ে দিলাম। মুসল্লি যারা আছেন আপনারা মুফতি মুহাদ্দিস যারা আছে তাদের কাছ থেকে ফতোয়া আমরা জেনে নেবেন, ঠিক আছে না? আল্লাহ তাআলা আমাদেরকে হকের পথে চলার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আর হকের পথে যখন আপনি আমি চলবো তখন আপনার আমার উপরে বিপদ আসবে, বিপদের উপরে ধৈর্য দ্বারা ধরবে, তারাই মুমিন হবে। আর মুমিনরা সবল কাম আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনরা সবখানে সফল কাম, মুমিনরা জান্নাত যাবে। সুবহানাল্লাহ। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুন্নাত সুন্নাত।